করে দিবা। প্রিয় বন্ধুরা, বিশাল বড় একটি বন, বন বলতে পারো, বন বিভাগ বলে। এখানে ভিতরে প্রচুর গাছপালা, প্রচুর সুন্দর দৃশ্য, পাহাড়ের মতো। ভিতরে প্রচুর গাছ, লক্ষ লক্ষ কোটি কোটি গাছ লাগিয়েছে। এত সুন্দর লাগে। অলিগলি ছোট ছোট চিকন চিকন রাস্তা, চারিদিকে ঘোরার সুন্দর পরিবেশ। এখানে ঘোড়ার গাড়িও পাওয়া যায়, ঘোরার জন্য সব কিছু পাওয়া যায়। এখানেও সবচেয়ে বেশি ভিড় থাকে, প্রচুর দোকানপাট থাকে। কেননা প্রতি বছরে শীতের সিজনে সবাই ছুটিতে বেড়াতে আসে, বিভিন্ন জায়গায় থেকে পিকনিকে আসে। এই কুমিল্লা কোটবাড়ি আরও পাশে আছে, এগুলো গেছি না, সময় পাইছি না। আরেক সময় আল্লাহ যদি বাঁচায় তোমাদের জন্য আরও ভিডিও নিয়ে আসবো। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে এই প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ। কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের জন্য এই সুন্দর সুন্দর ভিডিও। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে এই প্রাকৃতিক দৃশ্য। যত ভিতরে যাবা শুধু গাছপালা আর জঙ্গল, চিকন সারি সারি রাস্তা, পাশে দিয়ে ভিতরে অনেক হোটেল আছে, অনেক দোকান আছে। এগুলো বেশিরভাগ বিক্রি হয় শুক্রবারে এবং শুক্রবারে নামাজের পরে প্রচুর মানুষ ঘুরতে আসে, এখানে খাওয়া দাওয়া করে, সবাই ঘুরে আনন্দ করে। প্রচুর প্রচুর মানুষ হয় শীতের সিজনে। বিভিন্ন জায়গায় থেকে বাসে করে, গাড়িতে করে, বিভিন্নভাবে মানুষ আসে এখানে পিকনিক করার জন্য। ওই সময় এসব জায়গায় হাঁটা যায় না, প্রচুর মানুষ থাকে, ভিড় থাকে, চারিদিক থেকে মানুষ আসে এই পিকনিক এই জায়গায়। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিও? আশা করি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য এই ভিডিও, তোমাদের জন্য আমার এই সুন্দর সুন্দর ভিডিও। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। তোমাদের ভালো লাগে আমার ভালো লাগা। অনেক সুন্দর পরিবেশ, অনেক লং ভিডিও, 3 মিনিট করে এই ভিডিও ছাড়া হবে, অনেকগুলা পর্ব হবে। অবশ্যই তোমরা পুরো সবগুলা পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। কেমন লাগলো এই যে মধ্যদের মন্দির ভিতরে একটু তোমাদেরকে দেখাইলাম, যতটুকু দেখা যায়। অবশ্যই পুরো ভিডিও কন্টিনিউ করবা, সবাইকে দেখার সুযোগ করে দেবা।